মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে জি জি এটা হিট করার ড্রেসই।
ভাই অনেক হিট করবে এই ডিজাইনটা এবার ঈদে ভাই।
আর এই পিসগুলো আপনাদের দেখালাম না, সেই কালেকশনগুলো এখন এক এক করে স্যাম্পল আমরা শোরুমের থেকে খুলে খুলে দেখাবো।
আচ্ছা, নতুন একটা কালেকশন হবে রেডি হচ্ছে।
নতুন কালেকশন হয়ে যায়, নতুন কালেকশনগুলো দেখানো হচ্ছে, খুব সুন্দর সুন্দর।
এগুলো কি আপনাদের শোরুমে আসলেই পাবো তো ভাই?
হ্যাঁ, এগুলো আপনি দু একদিনের মধ্যে আমার শোরুমে চলে আসবেন। যারা যারা নিবেন, যারা যারা আসবেন আমাদের দোকানে আসেন, আসলে পেয়ে যাবেন। হ্যাঁ
ভাই এগুলো যদি এক কালারের যদি একশো পিস হয় ভাই দিতে পারবেন ভাই আপনারা ভাই?
অবশ্যই দিতে পারবো, আমরা নিজেরা মাল তৈরি করি ভাইজান, আমরা দিতে পারবো।
আচ্ছা দেন একশো পিস দুশো পিস চাইলে আপনারা নিতে পারবেন ভাই।
আর দেখেন বিভিন্ন জায়গায় যে আপনাদের পার্সেলগুলো এভরিডে চলে যায়, দেখেন এইগুলো পার্সেল করে আমরা বস্তা করে আমরা কুরিয়ার বুকিং করে দিই।
এবার পার্সেল যায়।
একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারে সবাই, কারণ আমাদের তো একটা রিটার্ন পলিসি রয়েছে।
আচ্ছা
আর দেন প্রতিটা থ্রি পিস জমজম পাকিস্তানি এগ্রেট লেখা থাকবে, এর মধ্যে ক্রাশ খাওয়ার মতো ডিজাইন বলছি না।
এ গ্রেড। আরে ভাই এই সপ্তাহের কালেকশন না ভাই এগুলো?
দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন, মাঝে আরো একটি হলুদ বাসন্তী ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
আচ্ছা বিভিন্ন কোয়ালিটি আছে,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনার কালেকশন।
নিতে পারবে
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম রেটেই থাকবে, তিনশো সত্তর টাকা দাম। একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এটা অনেক চমৎকার ডিজাইন।
একদম।
আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই, এই যে ডিজাইনটা পেছনের সাইডটা যদি ভালো দেখাবো, এটাও সেম প্রাইস এগারোশো নব্বই। এই হচ্ছে কামিজটা দেখুন আগুন কালার, এই হচ্ছে এক্সিলেন্ট একটা কালার। মানে এই ডিজাইনগুলো যে কতটা চমৎকার ডিজাইন ভাই, আপনারা যদি অনলাইনে ব্যবসা করতে চান বা এই সময় আমার বোনেরও হতে পারেন ভাইয়েরও হতে পারেন, এই অল্প সময় অল্প পুঁজি নিয়ে যদি বেশি ইনকামের আশা করেন তাহলে থ্রি পিসের ব্যবসা বিকল্প নেই, দোকান লাগবে না।
কোন
হচ্ছে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে সাদার মধ্যে একটা ডিজাইন হবে, কন্ট্রাস্ট কালারের ওড়না হবে। এই হচ্ছে কামিজটা, নিচে বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটা সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। এর মধ্যে হবে, এটা হবে তেরোশো পঞ্চাশ টাকা।
এবার
এটা হচ্ছে কালামকারী আইটেম, জি।
কালামকারী।
তো এটা হচ্ছে আমার থান থান সব জমজম থ্রি পিসের ওড়নাগুলি হবে। আর এই পাশ ভরা কিন্তু গ্রের মানে ভরা রয়েছে।
আচ্ছা আচ্ছা সেলার কাপড়।
এগুলো হচ্ছে স্যালোয়ারের কাপড়, এগুলো অরিজিনাল বয়েল প্রবলেম থেকে আমরা, হ্যাঁ এটা আমাদের কাটিং সেন্টার, ঠিক আছে।
এই ভাইরা কাজ করতেছে, হ্যাঁ কাটিং সেন্টার
এখানে শুধু জমজম থ্রি পিস গুলো এবং কাটওয়ার্কের যে থ্রি পিস গুলো রয়েছে, এই ডিজাইনটি দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। ভাই জমজম তো আমার দোকানে পাঁচশো পঞ্চাশ টাকা দেখে নিলেন, কিন্তু এখন আপনাদের দেখাবো অথেন্টিক জমজম, ঠিক আছে হবে জি।
একদম অত কি আশকার মতন রে ভাই।
এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন খুব ডিজিটাল পিন, ও ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, হিট কালেকশন।
এগুলো কি ভাই ডিজিটাল প্রিন্ট না ভাই এগুলো ভাই? হিট কালেকশন
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন থাকে, সেম রেটে তেরোশো পঞ্চাশ টাকা, মানজারা ব্র্যান্ডের, হ্যাঁ মানবি কোয়ালিটি।
মানজা
এই যে আরেকটা ডিজাইন দেখুন, কত ডিজাইন আমরা দেখাচ্ছি, এরকম ডিজাইন অন্য সচরাচর অন্য কোথাও পাবেন না।
সব কালেকশন পাচ্ছে।
যত কালেকশন লাগে সব রয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুরকান ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? মাশাআল্লাহ ভালো আছি ভাই। আপনার শপে তো হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে ভাই।
সব ঈদের কালেকশন ভাই, সব ঈদের কালেকশন, সব আজকে ভিডিওতে যা দেখাবো সব ঈদের কালেকশন থাকবে।
ঈদকে কেন্দ্র করে এগুলো কালেকশন করছেন ভাই? এভাবে কি পেটি পেটি কালেকশন করেন ভাই আপনারা?
পেটি পেটি কালেকশন থাকবে, পেটি পেটি কালেকশন থাকবে। আর ঈদ কালেকশন মানে কিন্তু দামি তা না, এখানে কম দামি পাবেন, দামি পাবেন, মিডিয়াম রেঞ্জের পাবেন, এ টু জেড পাবেন, এ টু জেড।
এ টু জেড সব কালেকশন করছেন ভাই। আপনারা এই কালেকশনগুলো কোথায় পান ভাই?
আমাদের কালেকশন নিজস্ব কালেকশন আমাদের, ঠিক আছে? আমরা নিজেরা মাল প্রস্তুত করি, আমরা জমজম লোন বিক্রি করি, পাকিস্তানি রাওয়াত বিক্রি করি, প্যাটেল বিক্রি করি, আরং বুটিক্স বিক্রি করি, পাকিস্তানি লোন বিক্রি করি। হ্যাঁ, সব দেখাবো, প্রত্যেকটা মালের মধ্যে আমাদের লোগো দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, যেহেতু আপনারা বিক্রি করেন সেহেতু তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবেন তো ভাই?
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের থেকে আমাদের দোকান হচ্ছে Islampur Dhaka Lion Tower Market, Furqan Fabrics আমাদের দোকানের নাম। পনেরো এবং ষোলো নম্বর আমাদের দোকানটি।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে আমরা বুটিক্সের আইটেম দিয়ে শুরু করব। বুটিক্সের কিছু কালেকশন দেখাবো।
বুটিক্সের ভিতর
জি, এই কালেকশনগুলো দশটা করে কালার হবে। তবে এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে, কেউ যদি এক পিস করে নিয়ে ব্যবসা করতে চায়, আমরা এক পিস করে দিতে পারবো।
এই সুযোগ রাখছেন ভাই?
জি ভাইজান, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এগুলো হচ্ছে ইসলামপুরের প্রোডাক্ট।
আচ্ছা,
আর এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়।
ইসলামপুরে।
এটার মধ্যে কালার হবে দশটা।
আচ্ছা,
আমরা একটা করে স্যাম্পল দেখাবো, যারা যারা নিবেন স্যাম্পল গুলো দেখি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নামাজ না, হ্যাঁ এগুলো টার্সেল।
নামার জন্য টার্সেল করা হবে, টার্সেল করা হবে।
আচ্ছা,
এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম রেটেই থাকবে, তিনশো সত্তর টাকা দাম থাকবে,
তিনশো সত্তর টাকা ভাই। রং কাজ কি গ্যারান্টি আছে ভাই এগুলোর?
একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। তবে আগুন পানির কাজ, কোনো পণ্য যদি আপনার খারাপ হয় এবং পণ্য যদি নষ্ট হয়ে যায় আমার সাথে যোগাযোগ করবেন, পণ্য ড্যামারেজ আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো লাগলো ভাই কথাটা ভাই।
এই হচ্ছে ওড়না এবং হাতার কাপড়, হ্যাঁ ফোর পিস।
ফোর পিস না ভাই এগুলো ভাই?
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে।
সুন্দর দেখেন, টার্সেল দেয়া আছে।
আর অনেকে সাদা দেখা মনে করবে যে কমেন্ট করতে পারেন যে এটা কি চুনা কিনা, কি আসলে এটা রং, ঠিক আছে, এইগুলা খুব ভালো হবে, কালার টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেকসই হবে।
অনেকে মনে করেন না কিনে দূরে থেকে অনেক মন্তব্য করে ফেলায়।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন হলুদ কালারের মধ্যে।
হলুদ কালারের ভিতর
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখবেন কতটা চমৎকার একটি পেছনের সাইড হবে।
দেখেন।
আর এইগুলা অনেকে স্বাদ আছে, কিন্তু যাদের সাধ্য নাই বুটিক্সের থ্রি পিস মানে বিক্রি করতে চান, তারা এই বুটিক্স গুলো নিবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা বুটিক্সে ভালো থ্রি পিস কিনতে গেলে দুই হাজার আঠারোশো বাইশশো টাকা লাগে।
ওকে,
তবে তিনশো সত্তর টাকা আমার থেকে কিনে আপনার এইগুলো সাড়ে পাঁচশো ছয়শো বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে তো ভাই?
হ্যাঁ, আর এইগুলো আপনার নর্মালি থ্রি পিস গুলো ইসলামপুরের পাঁচশো চারশো সত্তর এবং চারশো আশির মধ্যে হয়। আমরা দিচ্ছি তিনশো সত্তর টাকা, কারণ আমরা নিজস্ব কস্টিং এ তৈরি করি, তো আমাদের থেকে রেটে কেউ সুবিধা দিতে পারবে না।
আচ্ছা, তাহলে তো ভাই আমার বেকার ভাইরা আপনাদের কাছ থেকে কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, তবে আমার কথাটা শুনে আপনারা বিশ্বাস করবেন না, আমাকে একটু যাচাই করবেন যে ভাই যে কথা বলতেছে কথাগুলো সত্য কিনা। যদি সত্য হয় তাহলে প্লিজ আমার থেকে নিবেন, আর না হলে নিবেন না আমার কাছ থেকে।
আচ্ছা, যাচাই নেবেন। আচ্ছা, এই দেখেন দোপাট্টাটা
এই হচ্ছে দেখুন ওড়নাটা দেখেন, হলুদ কালারের ওড়নাটা কত সুন্দর একটু ওড়না হবে। তো এইগুলো প্রাইস কিন্তু একেবারে হিট হিট কালেকশন।
হাতের নাগালে আছে।
জি, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে নিবেন, ঠিক আছে।
ওকে,
ঈদের কালেকশন। আর আমাদের রিটার্ন পলিসি অত্যন্ত চমৎকার।
আচ্ছা,
আমাদের থেকে পণ্য নিলে ঈদ নাই, আপনার ঈদ ছাড়া শীত বর্ষা কিচ্ছু নাই, যেদিন থেকে নেবেন ঠিক সেই দিন থেকে দুই মাস সময় পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে আবার আপনারা পণ্যগুলো, নতুন পণ্যগুলো নিতে পারবেন।
মোটামুটি তো সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন ভাই।
জি ভাইজান, এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন একদম কোয়ালিটি দেখেন এগুলোর।
আমরা তিনশো সত্তর টাকার আরং বুটিক্সের আরো কিছু স্যাম্পল দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে।
আড়ং বুটিক্স। আচ্ছা,
এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে হাতাটা, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
হাতা
দেখুন এই যে ডিজাইনটা পেস্ট কালার, এটা দিয়ে শেষ করে দিব।
পেস্ট কালার, এগুলো তো অনেক কালার আছে ভাই।
যারা হ্যাঁ হ্যাঁ যারা এই ড্রেসগুলো আরো কন্টিনিউ করতে চান আমাদের সাথে ভিডিও কলে যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপে আপনি দেখে নিতে পারেন। আর যারা সরাসরি আসবেন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আমাদের অল টাইম কাস্টমারের দোকানে প্রচুর পরিমাণে ভিড় থাকে,
ভাই দেখতে তো পাচ্ছি আপনাদের হিউজ পরিমাণ কাস্টমার ভাই।
হিউজ পরিমাণে, রাইট। তো এই সময় আপনার অনেক সময় ফোন দিয়ে যদি না পান হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, মোবাইল এস এম এস করে রাখবেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই করবো। আপনাদের দেখলেন আমাদের প্রচুর পরিমাণে দোকানে ভিড় থাকে।
আচ্ছা,
আচ্ছা, আমরা অন্য একটি আইটেমে চলে যাচ্ছি, এটা হচ্ছে কালামকারী আইটেম।
কালামকারী।
জি, তো এটা হচ্ছে আমাদের জমজম লেখা থাকবে। অনেকে বলে ভাই জমজম থ্রি পিস তো বিক্রি করতে পারি না, কম দামি এসে ভরে গেছে। তা আমরা জমজম দিচ্ছি, এটা অরিজিনাল না, এটা সি ক্যাটাগরির জমজম।
আচ্ছা, সিকো টাকা
জি, জমজম সুইচ লেখা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস গুলো নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
এই হচ্ছে কামিজের সামনের সাইড। রং কালার গ্যারান্টি, যদি রং উঠে যায় একদিন দুই দিন তিন দিন চার দিন ইউজ করবেন, তারপর আপনি পণ্যটা আমাকে ফেরত দিয়ে টেইলার্সের মজুরি সহকারে আমার থেকে নিয়ে যাবেন এবং নতুন জামা নিয়ে যাবেন।
আচ্ছা,
এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, খুবই চমৎকার ডিজাইন।
ডিজাইন
এবং এই ডিজাইনটার মধ্যে কালার হবে, দেখেন এক্সেলেন্ট কালার হবে। এটার মধ্যে রেড কালার হবে, এটার মধ্যে গ্রিন কালার হবে, এটার মধ্যে বিস্কিট কালার হবে এবং রানী গোলাপি কালার হবে।
গ্রিন কালার হবে, সুন্দর সুন্দর কালার তো ভাই।
জি, খুবই চমৎকার, সেট বাই সেট নিতে পারবেন।
এগুলো কি সেট বাই সেট নেওয়া লাগবে না ভাই?
তবে যাদের অসুবিধা হবে, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, তারা দুইটা করে আমরা অর্ডার করব।
ওকে
দেখেন ওড়নাটা একটু দেখে নিন, ওড়নার সাইজটা দেখুন কতটা চমৎকার ডিজাইন, সাইজ, কালার, কতটা কোয়ালিটি ফুল এই থ্রি পিস গুলো হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড।
ভাই, এই দামে তো এত বড় ওড়না রাখেন আপনারা তো রাখছেন ভাই।
জি ভাইজান, খুবই কোয়ালিটিফুল, এই ডিজাইনগুলো খুবই কোয়ালিটিফুল। আমরা এখন আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে, ঠিক আছে। এটা প্রত্যেকটা আমাদের জমজম সিল দেওয়া থাকবে। আর অরিজিনাল এ গ্রেড জমজম আমার কাছে রয়েছে।
জমজম।
দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই দেখলে আপনার বেসিক একটু ধারণা চলে আসবে। এই হচ্ছে কামিজটি প্যান্টের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা।
আচ্ছা, প্যান্টের কাপড়
আমরা কালার দেখাবো এই ডিজাইনটা। এই ওড়নাটা দেখুন অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে।
খুবই সুন্দর দেখেন।
দেখুন এই হচ্ছে কালারগুলো, দেখুন আমরা তো একটা স্যাম্পল দেখিয়েছি, এটা ব্ল্যাক কালার হবে, এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে ব্লু কালার।
ব্ল্যাক কালার, ব্লু কালার
তো এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডে দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে, পেস্ট কালারের মধ্যে রং কালার গ্যারান্টি, এবং এই ঈদের মধ্যে স্পেশাল অফার প্রাইসে প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখেন। স্পেশাল কোনো অফার চলছে না ভাই ঈদ উপলক্ষে আপনাদের ভাই?
সব অফার প্রাইস যা দেখাচ্ছে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সব অফার প্রাইস থাকছে।
সব অফার প্রাইসে।
এগুলো নর্মাল প্রাইসটা আরো বেশি রয়েছে, তবে আমরা এগুলো অফার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো আমরা দিচ্ছি।
আচ্ছা
এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। হুম, এই ডিজাইনটা হাতার কাপড়টা অনেক চমৎকার একটি হাতার কাপড় হবে, এবং প্রত্যেকটা থ্রি পিস আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই, আমরা তারপর ওনাটা দেখাই।
সুন্দর তো এগুলো দেখেন,
এই হচ্ছে কামিজটার কালারগুলো দেখুন, খুব চমৎকার কালার হবে, খুবই চমৎকার চমৎকার স্পেশাল কালার হবে।
প্রতিটা স্পেশাল। হ্যাঁ ভাই, এগুলো
তো ওনাটা একটু দেখাই, খুবই সুন্দর ডিজাইন, ওনাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটাও যদি নিতে হয় তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসই কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলো তো ভাই রং কস গ্যারান্টি সহকারে বিক্রি হতে হবে ভাই এগুলো ভাই,
জি ভাই, বারবার একই কথা বলছি যে আমরা রংকশ গ্যারান্টি হবে কিনা, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
এগুলোই দিচ্ছে।
আমার দোকানে দুইশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত থ্রি পিস রয়েছে।
থ্রি পিস আছে।
দুইশো টাকারও যেমন রঙের গ্যারান্টি রয়েছে, বাইশশো টাকার রঙের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা
তবে দুইশো টাকাটা দুইশো টাকা মান অনুযায়ী হবে, এক হাজার টাকাটা এক হাজার টাকা মান অনুযায়ী হবে।
ভাই, আর একটা কথা ভাই, ঈদের সময় আমার অনেক ভাইরা আছে উপহার করতে চাই ভাই, পঞ্চাশ পিস চল্লিশ পিস এরকম অর্ডার করতে হবে আপনাদের কাছে ভাই?
জি জি অবশ্যই পঞ্চাশ পিস চল্লিশ পিস কেউ যদি বলে যে একই কালারে আমাকে বিশ পিস পঁচিশ পিস পঞ্চাশ পিস লাগবে, আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে দেখেন হোয়াইট কালারের মধ্যে আরেকটি খুবই সুন্দর খুবই সুন্দর একটি ডিজাইন হবে।
ডিজাইন।
এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন, ঠিক আছে। আর এই যে ডিজাইনটার পিছনের সাইড, কিছু কিছু ডিজাইনের জন্য কিন্তু খুচরা দোকানে বেশি লাভ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ার, আর জি এই হচ্ছে ওড়না।
এগুলো ভাই মার্কেটে রাখলে পছন্দ হবে যে ডিজাইন।
প্রত্যেকটা থ্রি পিস খুবই ভালো। এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিব। এই যে কালারগুলো আমরা যেটা দেখালাম, খুব সুন্দর সুন্দর কালার হবে, সুন্দর কালার।
আচ্ছা সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালারে দেখেন আপু আপনাদের পছন্দ হবে দেখেন।
এই যে কালারগুলো রয়েছে প্রতিটা কালার সুন্দর, জি প্রতিটা কালার সুন্দর। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আপনার স্ক্রিনশটটা দিতে ভুল করবেন না, যারা অনলাইনে নেবেন বিশেষ করে এই স্ক্রিনশট না দিলে তো আপনি যদি বলেন আমি তাহলে কোন ডিজাইন দিব, তাহলে আমি গেস করতে পারবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই রয়েছে, এবং স্ক্রিনে যে দুইটা নাম্বার আমাদের দেওয়া রয়েছে, দুইটা নাম্বার আপনি এনি টাইম ফোন দিবেন।
আচ্ছা
ঈদের আগে আর ইসলামপুর বন্ধ নেই, একবারে চান রাত বন্ধ, শুক্রবারও খোলা শনিবারও খোলা, শুক্রবারও যা শনিবারও তা।
বন্ধ নেই। আচ্ছা ভাই, ঈদের ঝামেলা তো অনেকে আসতে পারেন, তারা কিভাবে মাল নেবে?
কোন তারা এই যে ভিডিওটা দেখবে এবং ভিডিওর মধ্যে দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে যদি দশ হাজার টাকার নিচে মাল নেয়, তারপরে আমরা পৌঁছে দিব।
হ্যাঁ,
আর যদি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল নেয়, এক হাজার টাকা অ্যাডভান্স করবে আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে।
নিশ্চিন্তে কি মাল নিতে পারবে তারা ভাই?
জি ভাইজান,
অনলাইনে তো অনেক প্রতারিত হচ্ছে ভাই নিয়ে মাল নিয়ে।
না প্রতারিত হবে কেন? আমাদের এত বড় একটি প্রতিষ্ঠান, যারা এরকম কনসেপ্ট মাথায় রাখবেন তারা আমাদের দোকানে চলে আসবেন, আপনার অনলাইনে নিতেই হবে না।
আচ্ছা
অনলাইনে প্রতারকও রয়েছে, ভালোও রয়েছে, এবং ভালো যেমন দোকানদারও প্রতারক হয় এবং কাস্টমারও হয়।
আচ্ছা,
আসলে এটা ব্যক্তির উপরে নির্ভর করে, নিশ্চিন্তে মাল নিতে পারবে।
আপনাদের কাছে একদম নিশ্চিন্তে মাল নিতে পারবে। ওকে,
আমরা অনলাইনে শুরু থেকে রয়েছি, থ্রি পিসের জগতে শুরু থেকে অনলাইনে রয়েছে।
দেখেন দোপাট্টাটা দেখেন
দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন, ওড়নাটা দেখুন খুব সুন্দর। তো এটার মধ্যে ভাই কালার গুলো দেখুন খুবই চমৎকার ডিজাইন কালার হবে।
খুব সুন্দর,
একটা তো স্যাম্পল কালার দেখালাম, এখানে দেখেন খুবই এক্সিলেন্ট কালার।
এক্সেলেন্ট আছে। হ্যাঁ, আচ্ছা,
আমার যখন মন খারাপ থাকে আমি এই কালার গুলো খুলে খুলে দেখি ইনশাল্লাহ। হ্যাঁ খুব ভালো ভালো ভালো।
মন ভালো হওয়ার মতন কালার। হ্যাঁ ভাই,
অবশ্যই আপনি ফিল, যারা ব্যবসা করতেছেন খুচরা, আপনারা দেখলে এগুলো ভালো লাগবে, খুব সুন্দর।
এটা কি কালেকশন ভাই? এটা
এটাও একই রেটের মাল থাকবে, খুবই চমৎকার ডিজাইন। হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটটা আবার স্মরণ করিয়ে দিচ্ছি।
ডিজাইন দেখেন, এগুলো
যারা নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। যারা প্যাকেজ, আমাদের আবার কিছু প্যাকেজ রয়েছে, পাঁচ হাজার টাকার প্যাকেজ, দশ হাজার টাকার প্যাকেজ, তিরিশ হাজার বিশ হাজার টাকার প্যাকেজ, তিনটা প্যাকেজ রয়েছে।
প্যাকেজ আছে। আচ্ছা ওকে,
যদি প্যাকেজের আওতায় কোনো পণ্য কোনো কাস্টমার আমাদের থেকে নেয়, ক্যাশব্যাকের সুবিধা রয়েছে।
ক্যাশব্যাকের সুবিধা আছে।
হ্যাঁ, প্যাকেজের আওতায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন আমি কথাটা ক্লিয়ার করে দেই, পাঁচ হাজার টাকা পণ্য সব কম দামি পণ্য পাবেন।
ওকে
আর যদি মিডিয়াম থেকে দামি নিতে চান তাহলে দশ হাজার টাকা পণ্য, আর বিশ হাজার টাকা হচ্ছে আমাদের দোকানে এ টু জেড কম দামি থেকে দামি সব পাবেন। এটা ফ্যাসিলিটি নতুন উদ্যোক্তারা শুরুটা কিভাবে করবে বুঝতে পারে না, তারা যদি এই পণ্যগুলো নেয়, খারাপ হলে রিটার্ন দিয়ে তারা রিফান্ড টাকা পেয়ে যাবে, এই সুবিধাটা পাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়।
সালোয়ার,
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য এটা কিন্তু একদম বেস্ট লাভ হবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নামার জন্য হবে।
আচ্ছা, অনেক সুন্দর, নামার জন্য হবে। দেখেন
এটার মধ্যে কালার হবে খুব চমৎকার colour, blue colour, red colour, black colour, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার হবে।
colour কি রে ভাই, প্রতিটা একদম স্পেশাল কালার দেখেন।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে,
ঈদে অনেক হিট করছে না এগুলো ভাই?
একটি ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর, হাতার কাপড়টা দেওয়া রয়েছে, খুবই ভালো কোয়ালিটির এই থ্রি পিসটা। তো এটা দেখিয়ে আমরা অন্য আইটেম দেখাবো, আর পাঁচশো পঞ্চাশ টাকা রেটের আমরা দেখাবো না, আদার্স আইটেম দেখাবো। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় আড়াই গজের মধ্যে ওড়নাটা হবে।
আচ্ছা, সালোয়ার অনেক সুন্দর,
তো আমরা এখন পাকিস্তানি লোনের মধ্যে কিছু দেখাবো, জমজম। এই হচ্ছে এটা কালারগুলো দেখুন খুব সুন্দর, খুব চমৎকার।
জমজম।
তো যারা নিবেন আমাদের সাথে ভিডিও কল দিবেন, আরো ডিজাইন আছে আমরা দেখাবো প্রয়োজন হলে। আর এখন আমি আপনাদের কিছু কালেকশন দেখাবো, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
ভাই জমজম তো আমার দোকানে পাঁচশো পঞ্চাশ টাকা দেখে নিলেন, কিন্তু এখন আপনাদের দেখাবো অথেন্টিক জমজম, ঠিক আছে, যে অরিজিনাল।
একদম অথেন্টিক হবে তো ভাই?
এই হচ্ছে কামিজের সামনে সাইড। এটা দুইটা সারপ্রাইজ রয়েছে, একটা হচ্ছে কেউ যদি চায় এক পিস করে নিয়ে ব্যবসা করতে দশ ডিজাইন থেকে দশ পিস আমরা সেটা দেব।
এই সুযোগ রাখছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইসলামপুরের প্রোডাক্ট, এবং এইগুলা দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড লেখা থাকবে।
হ্যাঁ, এ গ্রেড, হ্যাঁ
হ্যাঁ, এই থ্রি পিস গুলো অন্য কোনো জায়গা পাবেন না, জমজম সবার কাছেই রয়েছে, সবাই বি সি রে এই বলে বিক্রি করে দেয়।
আচ্ছা,
এই গ্রেড চিনার উপায় হচ্ছে এই গ্রেডের সিল থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ থাকবে, এটাই তার বৈশিষ্ট্য।
ক্যাটালগ থাকবে।
তো আপনারা প্রতারিত হবেন না, আমার থেকে নিতে হবে না, যদি ভালো লাগে ভিডিও থেকে নিয়েন, যদি ভালো না লাগে অন্য দোকান থেকেই নেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
তবে আপনারা প্রতারিত যাতে না হন সেজন্য আমি এটা আপনার সাজেশন করছি। হ্যাঁ, সিল দিয়ে দিচ্ছি।
এই সিল দিয়ে দিয়েছেন, হ্যাঁ ভাই, ওকে,
এই হচ্ছে ডিজাইনটা, বিসমিল্লাহ করে জমজম দেখানো শুরু করলাম। এই হচ্ছে আমাদের সামনের সাইড, সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
জমজমের ভিতরে দেখেন
আজকে ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাবো জমজম। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, এক পিস করে নিতে পারবেন নতুন উদ্যোক্তারা।
পিছন সাইডটা তো জোস।
ম্যাচিং সালোয়ার, আড়াই গজের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, আড়াই গজের ওড়না হবে। যদি ভালো হয় তাহলে নিবেন, বারবার নিবেন, আর যদি ভালো না হয় তাও ফেরত দিয়ে নতুন মাল নিবেন।
ওকে,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা থ্রি পিস জমজম পাকিস্তানি এ গ্রেড লেখা থাকবে, এ গ্রেড লেখা থাকবে।
এ গ্রেড। আচ্ছা দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার্স এগুলো।
আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে।
সাইজ কি ভাই আপনাদের এগুলো?
সাইজ ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মোটা মেয়েদের হবে, যে কোনো আপুদের হবে।
একদম ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হবে এগুলো।
আর এই হচ্ছে সালোয়ার হবে ম্যাচিং কালারের। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক সুন্দর চমৎকার একটি ওড়না হবে, দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে।
ও না, আচ্ছা
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটি আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে,
একদম দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ ভাই একদম।
Premium quality. এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, হান্ড্রেড মাসলাইজ করা হবে, প্রত্যেকটা ভালো কোয়ালিটির।
আপনাদের স্যালারি তো হান্ড্রেড হান্ড্রেড।
এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন।
ওকে,
আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, জমজমের মধ্যে ক্রাশ খাওয়ার মতো ডিজাইন বলছি না, দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আরে ভাই এই সপ্তাহের কালেকশন না ভাই এগুলো,
এই সপ্তাহের কালেকশন, এই সপ্তাহ বলা যাবে না, দুই এক দিনের কালেকশন বলতে হবে।
দুই একদিনের কালেকশন।
হ্যাঁ, এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা হবে। এক পিস করে নিতে ভাইয়ের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর হবে, ওড়নাটা মাথা নষ্ট হয়ে যাবে দেখুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
আরে ভাই ওনারা কি ভাই, এটা একদম রাজকীয় ভাই এগুলো,
তো এইগুলো সব আটশো পঞ্চাশ করে নিচ্ছি আমরা, স্ক্রিন প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
সুন্দর আছে। আটশো পঞ্চাশ।
জি, এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে নিবেন, পছন্দ যদি না হয় তাহলে প্লিজ নিতে হবে না।
ওকে,
এই হচ্ছে কামিজটা পেছনের সাইড খুব সুন্দর। তো যেহেতু কষ্ট করে ভিডিওটা দেখতেছেন, আপনি নেবেন বলেই দেখছেন, আপনি একটা দুইটা তিনটা দোকানে ভিডিও দেখেন, তার মধ্যে থেকে বেস্ট যেটা মনে হবে সবকিছুই, শুধু কথা নয়, পণ্যর কালার, পণ্যর ডিজাইন, পণ্যর প্রাইস, এই তিনটা দেখেন।
আচ্ছা ওকে,
মানুষ ভালো না মন্দ ভালোভাবে কথা না বলতে পারলো তার থেকে নিবেন, অসুবিধা কি?
আচ্ছা
তিনটা জিনিস, প্রাইস, কালার, দাম, এগুলো দেখলে হবে অবশ্যই।
আপনি বলতে চাচ্ছেন যাচাই বাছাই করে আসুক আপনাদের কাছে।
এই হচ্ছে সালোয়ারের কাপড়।
সালোয়ার
আপনি যদি মনে করেন আমার দোকানে চলে আসেন সরাসরি, আইসা দেখা তারপরে অন্য দুই দোকান দেখে আমাকে পেমেন্ট করে মাল নিয়ে যাবেন।
আপনাদের কথায় কাছে মিল আছে না সেটা আপনি বলতে চাচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে একটা কথা বললেন না, অনলাইনে প্রতারিত হয়, প্রতারিত দিন শেষ, সচেতন বাংলাদেশ।
আচ্ছা ভাই, ভালো লাগলো আপনার কথাগুলো। হ্যাঁ হ্যাঁ ওকে।
এই হচ্ছে দেখুন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে।
এই রে ভাই ডিজাইন কি রে ভাই এটার?
যদি ভালো হয় তাহলে এটাও নেবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, খুব চমৎকার একটি পেছনের সাইড হবে। মাত্র প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে প্রতিনিয়ত প্রতিনিয়ত।
ভাই আপনাদের কি প্রতিনিয়ত আপডেট ডিজাইন হবে না?
আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে ফোরকান ফেব্রিক্স নামে।
ফোরকান ফেব্রিক।
হ্যাঁ, এখানে দেখলে আপনারা প্রতি ঘন্টায় ঘন্টা আপডেটগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা
আর এই হচ্ছে কামিজটার আরেকটা ডিজাইন হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে জি জি, এটা হিট করার ড্রেসই।
ভাই অনেক হিট করবে এই ডিজাইনটা এবার ঈদে ভাই।
আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা। জমজম এই বছরের এমনিতেই হিট, তার মধ্যে থেকে আমার ডিজাইনগুলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যে ডিজাইনগুলো মানুষ এখনো দুই একটা দোকান ছাড়া করতে পারে না।
আচ্ছা ব্যবহার করে স্যাটিসফাইড হবে সব
জি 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 জি, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড ওড়নাটা হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার।
স্ট্যান্ড হবে। আচ্ছা
হুম, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা তো আরো ক্লাস একটা ডিজাইন হবে।
কি আশকার মতন রে ভাই?
জি, এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, খুব digital print, original digital print.
এগুলো কি ভাই ডিজিটাল প্রিন্ট না ভাই? এগুলো ভাই Original.
জি, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের হবে।
আচ্ছা
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটার দেখুন, এই হচ্ছে কামিজটার ওড়নাটা, নামাজি ওড়না, খুব চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো হবে।
নামার জন্য হবে ভাই এগুলো। প্রতিটা তো কালার আছে, আমরা তো একটা দেখা যাচ্ছে না।
জি জি, কাটিং সেক্টর যে কাটওয়ার্কের থ্রি পিসগুলো আপনাদের দেখালাম না, সেই কালেকশনগুলো এখন এক এক করে স্যাম্পল আমরা শোরুমের থেকে খুলে খুলে দেখাবো।
আচ্ছা
তো এগুলো সেম একটা করেই কালার হয়, তো এইগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন।
নিতে পারবে।
হুম, আর এই হচ্ছে কামিজের সামনে সাইড এবং কাটওয়ার্কগুলো অনেক ফিনিশিং গুলো দেখুন, খুবই স্মার্ট ফিনিশিং হবে। যাদের যাদের ভালো লাগবে তারা তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিবেন, প্রস্তুতি নিন, স্ক্রিনশট দেওয়ার।
আচ্ছা
ম্যাচিং কালার সালোয়ার হবে খুব সুন্দর এবং ওড়নাটা থাকবে অনেক স্ট্যান্ডার্ড একটা ওড়না হবে।
আরে ভাই ওড়না না কি রে ভাই, এটা
ওড়না দুই ওড়নার দুই সাইডই কাজ করা হবে, কারণ এই রাইট।
কাটওয়ার্কের কাজ করা আছে।
আর এই বছরও কিন্তু সবচেয়ে ভালো পণ্য, ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো সেল হচ্ছে। তার মধ্যে কাটওয়ার্কের যে ওড়নাগুলো, এইগুলো খুব বেস্ট সেলিং প্রোডাক্ট।
আচ্ছা এবার ঈদে এটা চলছে অনেক।
হুম, চলছে অনেক সবার দোকানেই।
হ্যাঁ
এই হচ্ছে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে সাদার মধ্যে একটা ডিজাইন হবে, কন্ট্রাস্ট কালারের ওড়না হবে। এই হচ্ছে কামিজটা, নিচে কাটওয়ার্ক করা হবে এবং এই কাটওয়ার্ক শুধু কামিজের নিচেই নয়, এই কাটওয়ার্কটা হবে কামিজের হাতার মধ্যেও। এই হচ্ছে হাতাটার মধ্যেও কাজ করা হবে ভাই।
হাতার ভিতরে। আচ্ছা
এইগুলো যে পনেরোশো টাকা প্রাইসের মাল, তা আমরা নিচ্ছি না, আমরা মাত্র এগারোশো নব্বই টাকা প্রাইস নিচ্ছি। জি ভাইজান, এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর কন্ট্রাস্ট সালোয়ার, আর এই হচ্ছে সাদাটার ওড়নাটা হবে এরকম।
এগারোশো নব্বই। আচ্ছা
দেখুন কতটা চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আমরা আপনাদের প্রোভাইড করছি।
ওড়নাটা দেখেন
দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। এখন আপনাদের মাঝে আরো একটি হলুদ বাসন্তী ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
কাটওয়ার্কের মধ্যে সেরা কালেকশনগুলো আমরা দেখাবো, সেরা কালেকশনগুলো।
ডিজাইন রে ভাই, কাটার্কের ভিতরে এগুলো
জি, এই হচ্ছে কালোটা কিন্তু সুতা, সুতার কাজ করা নিচেরটা, হ্যাঁ পুরা সুতার কাজ করা, এবং প্রত্যেকটা দেখুন যে কতটা সুন্দর কাজ করা, বোরিং কিন্তু।
সুতার কাজ করা, বোরিং।
এবং এই হচ্ছে কামিজের নিচের সাইড, আর এই হচ্ছে কামিজের হাতার সাইড, হাতাও কাজ করা, কামিজের নিচেও কাজ করা, ওড়নায় তো অবশ্যই কাজ করা হবে, প্রত্যেকটাই দুইটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, কাজ করা আছে। প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ ভাই, দুইটা করে কালার।
এই হচ্ছে হলুদটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক, হ্যাঁ দুই পিস নিতে পারবে, দুই পিস নিতে পারবে।
এখান থেকে দুই পিস নিতে পারবে ভাই, দুই পিস করে। আচ্ছা
মিনিমাম সব আইটেম থেকে যদি দশ পিস মাল অর্ডার করেন তাহলে আমরা যে কোনো পণ্যই দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, এই যে ভাইজান আরো একটা ডিজাইন, মানে এই ডিজাইনগুলো যে কতটা চমৎকার ডিজাইন ভাই, আপনারা যদি অনলাইনে ব্যবসা করতে চান বা এই সময় আমার বোনেরও হতে পারেন, ভাইয়েরও হতে পারেন, এই অল্প সময় অল্প পুঁজি নিয়ে যদি বেশি ইনকামের আশা করেন তাহলে থ্রি পিসের ব্যবসা বিকল্প নেই, দোকান লাগবে না, কারেন্ট বিল কিছু লাগবে না।
ওকে, পনেরো বিশ হাজার টাকা পুঁজি রেখে ব্যবসা শুরু করা যাবে ভাই? পনেরো বিশ হাজার।
জি, পনেরো বিশ হাজার টাকা নিলে শুরু করতে পারবেন।
ওকে,
এই হচ্ছে কামিজ পিছনের সাইড, তো এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ডিজাইন হবে। তো সেম প্রাইসই আমরা নিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা মাত্র,
হুম, এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও যথেষ্ট পরিমাণে সুন্দর হবে, যদি পছন্দ হয় এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি নিখুঁত, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার একটি ডিজাইন ওড়না হবে।
একদম নিখুঁত এগুলো ভাই। এবার ঈদে আপনারা কত ডিজাইন নামাইছেন ভাই?
প্রচুর ডিজাইন ভাই, এটা হিসাব নাই আমার, হিসাব নাই, হিসাব নাই, এটা হিসাব ছাড়া ডিজাইন।
হিসাব নেই? হ্যাঁ, হিসাব ছাড়া ডিজাইন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারে সবাই, কারণ আমাদের তো একটা রিটার্ন পলিসি রয়েছে।
আচ্ছা
আর আপনার ভালো লাগাটা বিষয় না, আপনি যখন পছন্দ করবেন দশ জনের চিন্তা করে পছন্দ করবেন, কারণ আপনি তো নিয়ে বিক্রি করবেন, আপনি তো ব্যবহার করবেন না। ব্যবহারটা হলো ব্যক্তির পছন্দ হতে হবে, আর বিক্রির উদ্দেশ্য যদি হয় তাহলে দশ জনের কথা চিন্তা করে আপনি পছন্দ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ওনার ডিজাইনটা, তো সেম প্রাইস এগারোশো নব্বই টাকা থাকবে।
ডিজাইন একদম কোয়ালিটি দেখেন এগুলোর। এগারোশো নব্বই টাকা দেখেন,
জি, এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এটাও সেম প্রাইস এগারোশো নব্বই। এই হচ্ছে কামিজটা দেখুন আগুন কালার, এই হচ্ছে এক্সিলেন্ট একটা কালার হবে, অথেন্টিক কালার।
আপুদের পছন্দের মতন কালার একটা
জি, ওড়নাটা তো অনেক সুন্দর, ওড়নাটা সাদার মধ্যে হবে, সাদার মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। ফিনিশিং তো অনেক চমৎকার ফিনিশিং, কারণ সুতার ফিনিশিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সুতার ফিনিশিংটা।
ফিনিশিং আছে। আচ্ছা,
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, হিট কালেকশন।
হিট কালেকশন,
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন থাকবে, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার, এবং এই ডিজাইনটা কিন্তু সিকোয়েন্স করা হয়েছে, সিকোয়েন্স করা হয়েছে।
সিকোয়েন্স,
এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার।
অন্যটা দেখেন
শুধু এটা হচ্ছে দেশি প্রোডাক্ট, ঠিক আছে, কাটওয়ার্কের থ্রি পিস একেবারে দেশি প্রোডাক্ট, এগুলো বারোশো থেকে পনেরোশো পর্যন্ত প্রাইসে বাংলাদেশে হয়ে থাকে।
দেশি প্রোডাক্ট। হ্যাঁ, ওরা কোয়ালিটিটাও ভালো করেছেন, দামটাও কম রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ রাইট রাইট। আর এগুলো যদি অরিজিনাল আপনারা পাকিস্তানি নেন পঁচিশশো ছাব্বিশশো কম দামিটাই, জি, এখন আমরা আপনাদের কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, ব্র্যান্ডের প্রোডাক্ট।
এরকম রেট চলবে।
এটাও কাটওয়ার্কের মধ্যে হবে, এটা হবে তেরোশো পঞ্চাশ টাকা।
এত কমে ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট?
এত প্রোডাক্ট, হ্যাঁ এত কমে, খুব ভালো প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কাটওয়ার্ক ওড়না সহ পাবেন, দুইটা করে কালার হবে। জাস্ট আমরা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে ওড়নাটা।
সালোয়ার
দেখুন ওড়নাটা অনেক সুন্দর ফিনিশিং এ, এবং ওড়নাটা আমরা ভিউ করে দেখাই যাতে বুঝতে পারেন। প্লিজ আপনারা দ্রুত অর্ডার করবেন।
সিকোয়েন্সের কাজ করা ভাই।
হুম, সবাই তো নেবেন না, সবাই দেখবেন, যারা যারা দেখছেন তার মধ্যে থেকে দশজন নিবেন, যারা নিবেন যারা প্রস্তুতি এখন নিয়ে ফেলবেন, যুগ ভাই আমি দুদিন পরে নেই, এই মাল যদি না পান তখন একটা কমেন্ট করবেন, ভাই অনলাইনে দেখাইলেন না দিলেন না, কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন, আপনাদের কালেকশন তো বেশি দিন থাকে না।
আবার না থাকে না, বিক্রি হয়ে গেলে আমি দিতে পারবো ভাই, কিন্তু ভিডিওটা কিন্তু চিরদিন থেকে যেতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ না ভাই।
হ্যাঁ,
ভাই আর একটা কথা ভাই, ঈদের সময় সব পাইকার ভাইরা থ্রি পিসের দাম বাড়ে, আপনারা তো কমা না?
না না না, আমরা তো সিজনিয়াল বিজনেসম্যান না, আমরা হচ্ছে বারো মাসের জন্য, আমরা সব সময় যেরকম রেট থাকে ওরকম রেটটাই আমরা নেই, বাড়াবো কমাবো ওরকম ব্যবসা আমরা করি না।
হ্যাঁ, বারো মাস করে। এটা কি কালেকশন ভাই?
এটাও সেম রেটে তেরোশো পঞ্চাশ টাকা, মানজারা ব্র্যান্ডের। হ্যাঁ, মানজারা ব্র্যান্ড, ইন্ডিয়ান মানজারা ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাচ্ছি।
মানজারা
সালোয়ারটা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে, পছন্দ করে নেবেন ভাইজান। হুম, প্রচুর কালেকশন রয়েছে, একটা দুইটা কালেকশন না তো, পছন্দ করে নেবেন।
সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
কারণ আমার দোকানে এটা পছন্দ হবে ওইটা নেবেন, ওইটা না ওইটা নেবেন, এমন তা না যে আমার কাছে আছেই দুইটা নিতেই হবে এই দুইটা, তা না।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি আছে,
এই হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনারা কালেকশন করবেন।
নিতে পারবে। আচ্ছা,
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আমার দোকানে অনেক কালেকশন পাবেন যা এক ভিডিওতে দেখা কখনোই সম্ভব নয়।
ও না, ডিজিটাল প্রিন্টারে দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা ওনাটা দেখেন
এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার, প্রচুর কালেকশন হচ্ছে, এমনিতে ভিডিও বড় হয়ে যাচ্ছে।
ভাই। আর কত কালেকশন দেখাবেন ভাই?
দেখুন এই হচ্ছে কামিজটা সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন।
এবার ঈদের কালেকশন, হ্যাঁ এগুলো
ঈদের সব ঈদের কালেকশন ভাই, ঈদের কালেকশন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ভাই প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আমার কাছে রয়েছে, পছন্দ করে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওনাটা ওকে
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার ডিজাইন। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই, এই যে ডিজাইনটা পেছনের সাইডটা যদি ভালো লাগে, ভালো হয় তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিতে পারবে।
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে।
আচ্ছা, ওনাটা দেখেন,
মাত্র প্রাইস নিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো শোরুম কোয়ালিটির মাল, দুই হাজার বাইশশো আঠারোশো টাকা বিক্রি করা মানে এটা মানে বিষয়ই না এটা বিক্রি করাটা।
বিষয় না। হ্যাঁ এগুলো
জি, আর এইগুলো হচ্ছে খুবই কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন দেখুন, কত ডিজাইন আমরা দেখাচ্ছি, এরকম ডিজাইন অন্য সচরাচর অন্য কোথাও পাবেন না।
একদম হাই কোয়ালিটির কালেকশন গুলো এগুলো দেখেন।
জি জি জি, এইগুলো খুবই বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না।
তো আমরা কিন্তু অনেক ডিজাইন মিস করেছি, যা সময় হবে না, হ্যাঁ খুব সময় হবে না অনেক।
এগুলো তো অনেক ক্যাটালগ দেওয়া আছে দেখেন,
হ্যাঁ, এগুলো জমজম ক্যাটালগের হবে। এখানে আপনাদের আমাদের কিছু পাকিস্তানি প্রোডাক্ট রয়েছে, এই যে দেখুন অরিজিনাল পাকিস্তানি, কিন্তু এটা মাস্টার কপি।
পাকিস্তানি প্রোডাক্ট আছে। আচ্ছা, মাস্টার কপি
হ্যাঁ, এটা বাংলাদেশি তৈরি করা হয়েছে, কিন্তু র মেটেরিয়াল ডিজাইন সবই পাকিস্তানি হবে। এই ক্যাটাগরি হবে। এইগুলো নয়শো করে আমরা বিক্রি করতেছি।
নয়শো টাকা,
হ্যাঁ, এইগুলো আমরা ভিডিওতে উপস্থাপনা করতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট দেখাবো। এখানে তাওয়াক্কাল রয়েছে, এখানে সিকোয়েন্সের কিছু কালেকশন রয়েছে, হ্যাঁ এখানে বোরিং এর কিছু কালেকশন রয়েছে, কাজ করা থ্রি পিস রয়েছে, কাজ করা এই যে এই ধরনের যারা নাকি পার্টি ড্রেস নিতে চায় এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ সেইগুলো রয়েছে।
সিকোয়েন্সের আছে, কাজ করা আছে, হ্যাঁ সেগুলো রাখছেন।
বল
মানে একটা শোরুম সাজা যত কালেকশন হয় সব কালেকশন পাচ্ছে।
যত কালেকশন লাগে সব রয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুরকান ফেব্রিক্সে যদি আসেন অন্য কোথাও যেতে হবে না, শুধু যাবেন একটা কারণ, সেটা হচ্ছে ফুরকান ফেব্রিক্স আপনাদের কাছ থেকে বেশি নিচ্ছে কিনা সেটা যাচাই করার জন্য।
ওকে, সেটার জন্য। হ্যাঁ, ওকে ভাই, আজকে আর কালেকশন দেখাবো না, লাস্টে ঠিকানা বলে দেন।
তো জি, আমাদের ঠিকানা হচ্ছে, যারা আসবেন তারা আসবেন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। লায়ন টাওয়ার মার্কেটে আসার পরে মেইন গেটে আসবেন, আসার পরে একেবারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আমাদের দুইটা মার্কেট, দুইটা আন্ডারগ্রাউন্ড। এই দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড আসার পরে পনেরো এবং ষোলো নম্বর দোকানই হচ্ছে ফুরকান ফেব্রিক্স। আশেপাশে আরো দোকান রয়েছে, আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সকে দেখে চিনে তারপর আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে যে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটাই করা রয়েছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে বা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করে মালগুলো ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।